Welcome to my YouTube channel. কিছু শিখতে গেলে তোমাদেরকে একটু সময় দিয়ে দেখতে হবে। আমি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের আজকের জীবজগতের শ্রেণীবিন্যাস, অর্থাৎ তার মধ্যে একটা টপিক মনেরার শ্রেণীবিন্যাস নিয়ে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন আলোচনা করছি। সেগুলো তোমরা সময় করে, অর্থাৎ সময়গুলোকে কাজে লাগাতে হয়, দুপুরে কিংবা রাত্রে শোয়ার আগে একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, অ্যান্টিবায়োটিক প্রতিরোধকারী প্লাজমিডের নাম কি? Option A F plasmid, R plasmid, TI plasmid, col plasmid. আগেই বলেছি প্লাজমিড কী জিনিস, যে ব্যাকটেরিয়ার অতিরিক্ত যে ডিএনএ থাকে প্লাজমিড। তাহলে এ প্লাজমিডটা কী হবে? এ প্লাজমিড যৌন পিলি গঠন করে। আর প্লাজমিড কী করে পরে আসছি। টিআই প্লাজমিড কী করে? টিআই প্লাজমিড ওখানে টিউমার তৈরি করে। কল প্লাজমিড কোষ বিভাজনের টক্সিক তৈরি করে, অর্থাৎ বেম গঠনে বাধা দেয়। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে আর প্লাজমিড অ্যান্টিবায়োটিক তৈরি করে। এটা হচ্ছে সঠিক answer option B. Next topic, মেসোজোমের যে শ্বাস উৎসেচকটা থাকে তার নাম কি বল, তার উৎসেচকটার নাম জিজ্ঞেস করছে। মেসোজোম কি বলেছি, যে ব্যাকটেরিয়ার অন্তঃপর্দা ভেতরের দিকে আঙুলের ন্যায় প্রবর্ধক তৈরি করছে। এক্ষেত্রে অপশান রয়েছে পারঅক্সিডেজ, রিডাক্টেজ, সাইটোক্রোম অক্সিডেজ, অক্সিজিনেজ। তাহলে এক্ষেত্রে সাইটোক্রোম অক্সিডেজ সঠিক অ্যান্সার। এই সাইটোক্রোম অক্সিডেজের সাহায্যে ব্যাকটেরিয়ারা তারা শক্তি তৈরি করে, অর্থাৎ এটিপি তৈরি করে। নেক্সট প্রশ্ন, গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার মধ্যে প্রধান পার্থক্য কোথায়? এখানে কোষপর্দা, ফ্লাজেলা, সাইটোপ্লাজম, কোষ প্রাচীর। কোষ প্রাচীর হচ্ছে প্রধান পার্থক্য। কেন আমি একটু বলে দিচ্ছি, শুনে নাও। কারণ গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের স্থূলত্ব বেশি, মানে অধিক পুরু, কিন্তু গ্রাম নেগেটিভ পাতলা। পেপটাইডোগ্লাইক্যানের পরিমাণ বেশি থাকে গ্রাম পজিটিভে, আর এখানে কম থাকে। টিকোইক অ্যাসিড এটা গ্রাম পজিটিভে উপস্থিত, গ্রাম নেগেটিভে থাকে না। টিকোরনিক অ্যাসিড গ্রাম পজিটিভে থাকে, গ্রাম নেগেটিভে থাকে না। তাহলে এই সমস্ত ঘটনার জন্য এই কোষ প্রাচীরের ডিফারেন্সটা দেখা যায়। নেক্সট প্রশ্ন, নস্টক এবং অ্যানাবিনা দুটোই আমরা নীলাভ সবুজ শৈবাল বলবো। এরা নাইট্রোজেন তৈরি করে, নাইট্রোজেন জমা রাখে। তাহলে কোন কোষটা এতে সাহায্য করে? খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। হেটারোসিস্ট ছবিতে আছে, হেটারোসিস্ট, উসিস্ট, কোলেসিস্ট, সিস্ট। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে হেটারোসিস্ট, নাইট্রোজেন স্থিতিকারী কোষ।
নেক্সট প্রশ্ন, যখন গোলাকার ব্যাকটেরিয়া শৃঙ্খলাকারে থাকে তখন তাকে কি বলে? দেখো গোলাকার ব্যাকটেরিয়াকে আমরা বলবো কক্কাস বলবো, কক্কাস। মাইক্রোকক্কাস কাকে বলবো? যখন একটি থাকবে, মাইক্রোকক্কাস যখন একটি থাকবে তখন তাকে মাইক্রোকক্কাস। সারসিনি কখন থাকবে? অপশান সি, সারসিনি কখন থাকবে? যখন আটটি একসঙ্গে থাকবে তখন তাকে সারসিনি বলি। স্ট্যাফাইলোকক্কাস যখন কখন থাকবে? যখন আঙ্গুরের মতো থাকবে, যখন আঙ্গুরের মতো থাকবে তখন স্ট্যাফাইলোকক্কাস। এখানে উত্তর হবে স্ট্রেপ্টোকক্কাস শৃঙ্খলাকারে অবস্থান করে, আমি কালার দিয়ে দেখিয়ে দিয়েছি। নেক্সট প্রশ্ন, যখন, এটা খুব ভাইটাল জায়গা, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে, যখন ব্যাকটেরিয়ার এক প্রান্তে একগুচ্ছ ফ্লাজেলা থাকে তাকে কি বলে? ব্যাকটেরিয়ার এক প্রান্তে, আগে বলি লোফোটিকাস রয়েছে, অ্যামফিটিকাস মানে, তাহলে ব্যাকটেরিয়ার এই ছবিতে দেখো, দেখিয়ে রেখেছি, অ্যামফিটিকাস উভয় পাশে, ব্যাকটেরিয়ার উভয় পাশে একগুচ্ছ থাকে। পেরিটিকাস একটা ব্যাকটেরিয়ার চারদিকে থাকে, বিভিন্নভাবে থাকে। অ্যাট্রিকাস মানে ব্যাকটেরিয়াতে কোনো ফ্লাজেলা থাকে না। আর লোফোটিকাস সঠিক অ্যান্সার, লোফোটিকাস মানে ব্যাকটেরিয়ার এক প্রান্তে একগুচ্ছ ফ্লাজেলা থাকবে, তাকে আমরা লোফোটিকাস বলে থাকি। নেক্সট প্রশ্ন, স্টার জেলি কাকে বলে? স্টার জেলি বলা হয় option A spirulina, option B Anabaena, option C Nostoc, Oscillatoria. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে নস্টক, সঠিক অ্যান্সার হবে, তাকে আমরা স্টার জেলি বলে থাকি। নেক্সট 8 নম্বর, এখানে অ্যাজোলা যে মিথোজীবী সম্পর্ক গড়ে তোলে সেটা কার সঙ্গে গড়ে তোলে? তাহলে অপশান এতে রয়েছে নস্টক, এটা একটা নীলাভ সবুজ শৈবাল, ট্রাইফোলিয়াম, সাইকাস, অ্যানাবিনা। অর্থাৎ অ্যাজোলা একটা ফার্ন, ধান গাছে অ্যাজোলার ওপরে নাইট্রোজেন সংবন্ধনকারী নীলাভ সবুজ শৈবাল অ্যানাবিনা বাসা বাঁধে এবং দুজনের মধ্যে মিথোজীবী সম্পর্ক গড়ে ওঠে। আমি ছবিতে অ্যানাবিনার ছবিটা দেখিয়ে রেখেছি। নেক্সট প্রশ্ন, রোমান্থক প্রাণী কাকে বলে? রোমান্থক প্রাণী গরুর অন্ত্রে কোনটি থাকে? অর্থাৎ একটা রোমান্থক প্রাণীর নাম তাহলে গরু বলে দিয়েছি, তার অন্ত্রে কোনটি থাকে? সায়ানোব্যাকটেরিয়া মানে নীলাভ সবুজ শৈবাল, মিথানোজেন্স, ফিউকাস, ক্লোরেল্লা। এক্ষেত্রে মিথানোজেন্স থাকবে, কেননা এই গরু এদের অন্ত্রে গরু গোবরের মল গোবর তৈরি করে, এক্ষেত্রে মিথেন তৈরি করে বলে এদেরকে মিথানোজেন্স বলা হয়। রে ফাঞ্জি কাকে বলে? ইম্পর্টেন্ট একটা জায়গা, রে ফাঞ্জি বলে। Option A Actinomycetes, option B Rickettsia, option C Mycoplasma, option D cyanobacteria. এক্ষেত্রে অপশান এ হবে সঠিক অ্যান্সার, রে ফাঞ্জি আমরা অ্যাক্টিনোমাইসেটিসকে বলে থাকি। নেক্সট প্রশ্ন, কমা চিহ্নের মতো একটা ব্যাকটেরিয়া নাম কি? তাহলে কক্কাস, কক্কাসটা এটা হচ্ছে গোলাকার, এটা হচ্ছে সবসময় এটা গোলাকার মতো থাকে, হয়েছে। ব্যাসিলাস, ব্যাসিলাসটা হচ্ছে সবসময় দণ্ডাকার থাকবে। ভিব্রিও, ভিব্রিও হচ্ছে কমা চিহ্নের মতো, আর স্পাইরুলিনা এটা হচ্ছে এরকম স্প্রিংয়ের মতো পেঁচিয়ে পেঁচিয়ে থাকবে, তখন তাকে স্পাইরুলিনা বলা হচ্ছে। তাহলে এখানে সঠিক আনসার ভিব্রিও কলেরি, ছবিটা একটু দেখে নাও। নেক্সট পয়েন্ট, 5 রাজ্যের শ্রেণীবিন্যাসের প্রবক্তা কি? 5 রাজ্যের শ্রেণীবিন্যাসের প্রবক্তা এখানে অপশান এ বিজ্ঞানী কোপল্যান্ড তো হবে না, কোপল্যান্ড এটা হবে 4 রাজ্যের শ্রেণীবিন্যাসের প্রবক্তা, 4, এখানে 4। বিজ্ঞানী লিনিয়াস, এখানে তো 2 রাজ্য হবে। বিজ্ঞানী আর্নস্ট হেকেল, এখানে 3 রাজ্য হবে। আর বিজ্ঞানী হুইটেকার এখানে 5 রাজ্যের শ্রেণীবিন্যাস প্রবক্তা। এইটা এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এবং আমার সেই প্রশ্নগুলো খুব ভাইটাল, সেটা তোমরা পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারবে। তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি প্রতিটা টপিকের ওপর এরকম আমার নিজের থেকে তৈরি করা প্রশ্নগুলো নিয়ে আসবো। তোমরা সেটা সন্ধ্যার সময় বা ঘুমানোর সময় দুপুরে একটু করে অল্প 5-7 মিনিট করলে তোমাদের 15টা 20টা করে প্রশ্ন মুখস্থ হয়ে যাবে এবং প্রচুর নম্বর পেতে গেলে প্রচুর প্র্যাকটিস করতে হবে। সেই প্র্যাকটিসের একটা পদ্ধতি হচ্ছে এইটা। তোমরা স্ক্রিনশট নিয়ে উত্তরগুলো রেডি করে নিতে পারবে। Thank you.